पड़े हो चक्कर में। कोई नहीं है टक्कर में। एनएफ रेलवे मजदूर यूनियन जिंदाबाद। एनएफ रेलवे मजदूर यूनियन जिंदाबाद। आवाज दो, आवाज दो। भारत के कोने कोने से, भारत के कोने कोने से इंकलाब जिंदाबाद। मांग हमारी पूरी हो, मांग हमारी पूरी हो। इंकलाब जिंदाबाद। करे पुकार, चक्का छाप करे पुकार, चक्का छाप करे पुकार।
আগামী ডিসেম্বর মাসের 4, 5 ও 6 তারিখে ইন্ডিয়ান রেলওয়ে ট্রেড ইউনিয়নের নির্বাচন হতে চলেছে 11 বছর বাদে। নির্বাচনকে সামনে রেখে বুধবার দুপুরে কালিয়াগঞ্জ রেল স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে একটি কর্মী সভার আয়োজন করা হয়, যেখানে সকল রেলের কর্মীরা উপস্থিত হয়। পাশাপাশি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের সেন্ট্রাল কমিটির কনভেনার সঞ্জয় গোস্বামী, ডিভিশনাল সম্পাদক ওমা শঙ্কর, বারসই ব্রাঞ্চ সম্পাদক রাজীব কুমার সিং, বিশ্বজিৎ স্বর্ণকার, গৌরী ভৌমিক, সুরজ কুমার, মানস বিশ্বাস সহ প্রমুখ। কাটিহার ডিভিশনের সেন্ট্রাল কমিটির কনভেনার সঞ্জয় গোস্বামী বলেন, ইন্ডিয়ান রেলের ট্রেন্ড ইউনিয়নের নির্বাচন হতে চলেছে ডিসেম্বর মাসের 4, 5 ও 6 তারিখে। এই নির্বাচন 2013 সালে হয়েছিল, এবার 11 বছর বাদে এই নির্বাচন হতে চলেছে। নির্বাচনের আগে প্রতিটি স্টেশনে কর্মী সভার আয়োজন করা হচ্ছে। সেই মোতাবেক আজ কালিয়াগঞ্জ রেল স্টেশনে নির্বাচনকে কেন্দ্র করে কর্মী সভার আয়োজন করা হয়।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন।
এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আগামী 4, 5 এবং 6 ডিসেম্বর সমস্ত ইন্ডিয়ান রেলে যে ট্রেড ইউনিয়নস আছে, এই ট্রেড ইউনিয়নসের রেকগনিশনের ইলেকশন হতে চলেছে। এই ইলেকশন গত 2013-তে হয়েছিল এবং 11 বছর পর আবার এই 2024-এ অনুষ্ঠিত হতে চলেছে। এবং সেই ইলেকশনের কর্মসূচি নিয়েই আমরা কাটিহার থেকে বিভিন্ন স্টেশনস গেট হতে মানে এক এক করে করতে করতে আজকে এই কালিয়াগঞ্জে এসেছি।
লক্ষ্য আপনাদের?
আমাদের লক্ষ্য একটাই, যে এখন তো এটা আমাদের ইলেকশনের লড়াই। আমাদের সংগঠন রেলে সব থেকে পুরনো, 1924 সালে এটা স্থাপিত হয়েছিল এবং তখন থেকে নিয়ে আমরা কাজ করে আসছি। আমাদের সংগঠন কোনো রকম কোনো রাজনৈতিক পার্টির অ্যাফিলিয়েশন নিয়ে কাজ করে না। আমাদের সংগঠন সম্পূর্ণরূপে রেল কর্মচারী দ্বারাই নেতৃত্বাধীন এবং রেল কর্মচারীরা এটাকে পরিচালনা করে থাকেন। এবং আজ অবধি ভারতীয় রেলের ইতিহাসে যত বড় ছোট যত ধরনের আন্দোলন এবং সংঘর্ষ করা হয়েছে, এই সমস্তটাই অল ইন্ডিয়া রেলওয়েমেন্স ফেডারেশন এবং এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়নের ব্যানারের নিচে করা হয়েছে। এবং যার জন্য আমাদের ইউনিয়নের প্রত্যেকটা ব্রাঞ্চ অফিসে যদি আপনি যান, আপনি শহীদ বেদিও দেখতে পারবেন। কেননা এই আন্দোলন করতে গিয়ে আমাদের প্রচুর যারা আমাদের সিনিয়র কমরেড ছিলেন, তারা নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, প্রাণের বলিদান দিয়েছেন এবং তাদের স্মরণে আমরা এই শহীদ বেদি প্রত্যেকটা ব্রাঞ্চে স্থাপন করে ওনাদেরকে আমরা বিভিন্ন দিনগুলোতে ওনাকে আমরা স্মরণ করে থাকি।
आज हम लोग ये आए हैं राधिकापुर से हम लोग वहाँ से शुरू किए हैं। हर एक गेट पर हर एक कर्मचारी से मिलने का काम किए हैं, उनके तकलीफ़ को जानने का काम किए हैं और तकलीफ़ के साथ साथ आज तक जो हम लोगों ने काम किया है उसी के तहत हम लोग 4, 5, 6 को जो हमारा इलेक्शन है, नहीं मतलब 4, 5 को ही उसमें आके इन लोगों से हम लोग निवेदन किए हैं, रिक्वेस्ट किए हैं कि आप लोग अपना बहुमूल्य हम लोग को वोट दें और हम लोग को एक यूनियन को ही रखने का काम करने का काम करें, ताकि आपके हक और हकूक़ के लिए हम लोग लड़ सकें पूर्णतः शक्ति के साथ।
सूची हम लोगों का ये था कि 13 में चुनाव हुआ था, यूनियन के मान्यता के लिए और पुनः 24 में मान्यता के लिए हो रहा है और सभी कर्मचारियों के दुख और सुख के साथ ही एनएफ रेलवे मजदूर union, all India railway federation के पक्ष में 4, 5, 6 को जो मतदान होगा, उसमें मत देने के लिए हम लोग सभी से आग्रह कर रहे हैं, विनती कर रहे हैं कि मजदूरों का हित की बात सोचने वाला एनएफ रेलवे मजदूर union, all India railway federation, ये हर समय मजदूर, मजदूर के परिवार, मजदूर के रिश्तेदारों के बारे में भी चिंतन करता है और उनके जायज़ मांगों को लेकर के प्रशासन से भी लड़ाई करता है, सभी लोगों से एवं रेलवे बोर्ड से भी लड़ाई करके उनके मांग को पूरा कराने का काम करता है।
पड़े हो चक्कर में। कोई नहीं है टक्कर में।